জয় মা, জয় মা, জয় মা। আশা করি সকলেই ভালোই আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে ভক্তিলিপিতে হাজির। আজ 27শে জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 11 জুন 2025 খ্রিস্টাব্দ বুধবার। আজ সূর্য উদয় হবে ভোর 4টা 55 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 6টা 19 মিনিটে। পূর্ণিমা স্থায়ী থাকছে দুপুর 12টা 38 মিনিট পর্যন্ত। আজ পূর্ণিমার ব্রত উপবাস, জ্যৈষ্ঠা নক্ষত্র রাত্রি 8টা 8 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ রাক্ষস ঘনষ্ঠ ত্রিশূন্যীর ও বিংশোত্তরী বুধের দশা। রাত্রি 8টা 8 মিনিট পর ধনু রাশি ক্ষত্রিয়বর্ণ বিংশোত্তরী কেতুর দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই, যাত্রা নেই। দুপুর 1টা 17 মিনিট পর শুভ, তবে পূর্ব উত্তরে ও দক্ষিণে নিষেধ। রাত্রি 8টা 8 মিনিট পর মাত্র উত্তরে ও দক্ষিণে নিষেধ। শুভকর্ম, বিক্রয় বাণিজ্য, ধান্যছেদন, গো বিক্রয়াদি, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। সকাল 11টা 37 মিনিটের মধ্যে সাত ভক্ষণ, নিষ্ক্রমণ, নবান্ন, জপসাধ্য। দুপুর 12টা 38 মিনিটের মধ্যে দীক্ষা। পূর্ব অরুণোদয়ে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা। আজকের দিনে উপবাস করাই ভালো। অন্যের ক্ষেত্রে আজ সম্পূর্ণ নিরামিষ আহার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।